ডিলিমিটেশনের তীব্র প্রতিবাদ উধারবন্দের দয়াপুরে। একটি ওয়ার্ড কর্তন করা নিয়ে তীব্র ক্ষুব্ধ বাগান শ্রমিকরা। দাবি না মানা হলে আগামী নির্বাচনে ভোট বয়কটের ডাক। সমস্ত জেলা জুড়ে ডিলিমিটেশনের প্রতিবাদে ক্ষোভে ফুঁসছেন জনগণ। রোজ দিন কোনো না কোনো জায়গায় হচ্ছে প্রতিবাদী সভা। আজ সোমবারও উধারবন্দের দয়াপুর চা বাগানেও অনুষ্ঠিত হয় এক প্রতিবাদী সভার। দয়াপুর বাগান মণ্ডপে অনুষ্ঠিত প্রতিবাদী সভায় উপস্থিত ছিলেন বাগান পঞ্চায়েত জিপির প্রাক্তন মেম্বার সহ বাগান শ্রমিকরা। বাগান শ্রমিকরা সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে জানান, ডিলিমিটেশনের খসড়া বের হওয়ার পর আমরা দেখতে পাই আমাদের দয়াপুর জিপিতে আগে পাঁচটি ওয়ার্ড ছিল, কিন্তু এই ডিলিমিটেশনে জিপিতে চারটি ওয়ার্ড রেখে একটি ওয়ার্ড বিলুপ্ত করে দেওয়া হয়েছে। এর প্রতিবাদে আমরা বিধায়ক সহ জেলা শাসককে জানিয়েছি এবং আজ সমস্ত বাগান নিয়ে একটি ওয়ার্ড বিলুপ্ত করার প্রতিবাদে প্রতিবাদী সভা আয়োজিত করেছি। সভায় সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নেওয়া হয় যে যদি আমাদের দাবি না মেনে পাঁচটি ওয়ার্ড ফিরিয়ে না দিয়ে চারটি ওয়ার্ডে রেখে দেওয়া হয়, তাহলে আগামী পঞ্চায়েত নির্বাচনে সমস্ত বাগানের জনগণ ভোট বয়কট করবে বলে এদিন হুঁশিয়ারি দেন বাগান শ্রমিকরা।
ক্লাইনবিল হোক, দয়াপুর ফুলবাড়ি লাইন হোক, দয়াপুর নিচ লাইন হোক, পাঁচটা যে ওয়ার্ড আছিল, পাঁচটা ওয়ার্ডের জনসাধারণ এবং ভোটাররা আমাদের দয়াপুর বাগানের নাচঘরের সম্মুখে আজকে আমরা একটা সভা অনুষ্ঠিত হয় ডিলিমিটেশন নিয়ে, যে বিগত 1992 সালে যখন পঞ্চায়েত রাজ আইন পাস হয় এবং পঞ্চায়েত গঠন হয়, তখন থেকে আমাদের বাগানে পাঁচটা ওয়ার্ড করা হয়েছিল। আমরা এই পাঁচটা ওয়ার্ড নিয়ে আজ 25 বছর থেকে পঞ্চায়েত রাজ দয়াপুর জিপির মধ্যে আমরা আর এই ইষ্টমপুর এরিয়া এবং আমরা দয়াপুর সিআরপিএফ ক্যাম্প লইয়া আমরা সুন্দর মতো বস্তি, পার্শ্ববর্তী বস্তি এরিয়া লইয়া সুন্দর মতো জিপির কাজ সুন্দর সাফল্যভাবে করা হয়েছে। কিন্তু এই 17 তারিখে একটা ডিলিমিটেশনের সরকার থেকে যে কাগজ এসেছে, আমাদের জিপির সম্মুখে টাঙানি হয়েছে, এটা আমরা দেখে আমরা বাগানের জনসাধারণ এবং ভোটাররা, মান্যগণ্য ব্যক্তিরা, বাগান পঞ্চায়েতরা এবং এক্স মেম্বার, আমি যেমন 7 নম্বর ওয়ার্ডের এক্স মেম্বার, তেমনি তাই 10 নম্বর ওয়ার্ডের এক্স মেম্বার। আমরা যখনই জিপির মধ্যে লিডারশিপ এবং মেম্বার হিসাবে বাগান পঞ্চায়েত হিসাবে ছিলাম, কে বা কাহারা ইলেকশন কমিশনার উনি যে এই ডিলিমিটেশনটা ওয়ার্ড কাটাকাটি করেছে, আমাদের বাগান থেকে পাঁচটা ওয়ার্ড থেকে চারটা ওয়ার্ড বহাল রেখে একটা ওয়ার্ড উনি কেটে নিয়েছেন, নিয়ে অন্যদিকে নিয়ে গেছেন। কিন্তু বাগানে 5000 পপুলেশন এখন বর্তমান। হ্যাঁ, 32 বছর আগে যখন, 25 বছর আগে যখন আমরা বাগান যে জিপি পাঁচটা দেওয়া হয়েছিল, তখনই পপুলেশন দিনের দিন পপুলেশন বাড়ে। আর 32 বছর আগে যখন পাঁচটা ওয়ার্ড ছিল, তো এখনও তো আমরা ছয় সাতটা ওয়ার্ড করা দেওয়া আমরার কাছে আমরা দাবি জানাই।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।